দিলীপ আছেন দিলীপ মুডে সাত সকালে পিকনিকের মেজাজে মৎস্য শিকার দিলীপ ঘোষের নতুনদের পিছনে পুরনোদের সামনের সারিতে আনতে হবে দিলীপের হুঁশিয়ারি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গুনরাজপুরে বাউর বড়শি নিয়ে বড় মাছ শিকারের আশায় বিজেপি নেতা দিলীপ ঘোষ তাহলে কি লাঠি লাঠিকোঠির কাছে হেরে গিয়ে নতুন করে সংগঠন চাঙ্গা করতে আসরে নেমেছেন এই নেতা ইতিমধ্যে রাজ্যের বিজেপির প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে দিয়েছেন তিনি। রুই শিকার করলেন। সঙ্গে সৌরভ নগরের বিজেপি নেতা বৃন্দাবন সরকার। জানান যখন পার্টির বিপর্যয় হয় তখন পেছনের দিকে তাকাতে হয় পুরনো কর্মীদের চাঙ্গা করতে ফের ময়দানে দিলীপ ঘোষ নতুন বিজেপি নেতাদের বিরুদ্ধে সুকৌশলে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন ভেড়ি তো এখানে ছিপেতে মাছ লাগছে না আমি একটা চিংড়ি ধরেছি কল্লা আর বাকি ছোট ছোট মাছ লাগছে ভেড়ি আপনি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে যে ওল্ড ইজ গোল্ড এটা কি দলীয় নেতৃত্বকে কি আপনি একটা বার্তা দিতে চাইছেন যে পুরনো পার্টির বিপর্যয় হয় তখন পেছনে তাকানো দরকার যারা পার্টি যারা পার্টিকে জিতিয়েছেন তাদেরকে সঙ্গে হয়

ছিলেন সরকার কোয়ালির সরকার চালাওয়ার টেকনিক বিজেপি জানে কারণ বিজেপি শুরু তো এটা নিয়ে চিন্তা নেই যারা আমাদের পুরোনো আর সহযোগী আছেন তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন তারা থাকবেন সঙ্গে সেই নিয়ে মেজোরিটি আছে সরকার চলবে তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন তার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময় শেষ প্রশ্ন দাদা বলছি যে পুরোনো রাজ্যের যে সব আপনাদের নেতৃত্ব আছে তাদের কি কি এক সামনের সারিতে আনার কি একদম সরাসরি কোনো প্রস্তাব দেবেন আপনি দলকে জল প্রস্তাব চাইলে করব আমি নিজে সবার দেখা করবো কথা বলবো ধন্যবাদ দাদা দাদা দশ তারিখ স্কুল কলেজগুলো খুলছে তার আগে কেন্দ্র হয়নি স্কুল কলেজগুলো দখল করে বসে আছে যেটা তৃণমূল থেকে অভিযোগ করা হচ্ছে যে আগামীতে স্কুল কলেজগুলো কিভাবে চালানো হবে এই বিষয়ে কি বলবেন বাঁকুড়াতে কলেজ বন্ধ করে দিয়ে যখন ওরা পুলিশ রেখেছিল পরীক্ষা বন্ধ করে দিয়েছিল কলেজের অভিষেক ব্যানার্জি যাবেন বলে তখন মনে হয়নি এতে অসুবিধা হয় আজ সারা পশ্চিম বাংলায় তারা হিংসার রাজত্ব চালাচ্ছে গুন্ডাদের রাস্তা নামিয়েছে দোকানপাট লুট হচ্ছে মারপিট হচ্ছে হাত পা ভাঙা হচ্ছে তখন যদি সেন্ট্রাল ফোর্স আসে সরকার পুরোপুরি ফেলিওর পুলিশ কাজ করছে না গুন্ডাদের সঙ্গে আছে তো তখন তো সুরক্ষা বাহিনী রাখতে হবে দশ দিন পরে থাকবে অথবা দুবার ছুটি দেওয়া হয়েছিল দশ পাঁচ দিন পিছিয়ে দেবে আবার ছুটি যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে এই হিংসার মধ্যে ছেলেমেয়েরা স্কুলে যাবে কি এটাও ভাবতে হবে দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে